শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা পুলি ভাপা পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ahanf Adil kitchen. আজকে আপনাদের সাথে ভাপা পুলি পিঠা একদম সহজ অথেন্টিক রেসিপিটা শেয়ার করব। এটা খেতে এতটা মজা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কোরানো এক বাটি নারকেল, দিয়ে দিলাম এক বাটি কুচি করা পাটালি গুড়, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুটো লং, দুটো এলাচ। এগুলো দিলে পুরের ফ্লেভারটা ভালো আসবে। সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে একসময় নারকেল থেকে পানি বের হয়ে যাবে, তাহলে এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো দরকার নাই। দেখুন পুরের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং কিছুটা পানি বের হয়ে গেছে। নাড়তে নাড়তে আর একটু শুকিয়ে নেব। ঠিক এরকম হয়ে গেলে পুরটা উঠিয়ে নেব। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কাপের পরিমাণের মতো পানি, সামান্য লবণ। পানিটা বলক আসলে দিয়ে দেব দুই কাপ শুকনো চালের গুঁড়ো। চাইলে আরও কম বেশি দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। যখন বলক চলে আসবে তখন এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এভাবে ভালোভাবে ঝুরঝুরা করে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে নেব। চুলাটা অফ করে আমি একটা প্লেটে সবগুলো চালের গুঁড়ো ডোটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালোভাবে মথে মথে একটা পারফেক্ট সফট do তৈরি করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, আর হবে না। তো গরম থাকা অবস্থায় এটাকে সুন্দরভাবে মথে নিয়ে একটা এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নিলাম। এবার কিছুটা মথে নিব। এবার হাত দিয়ে এরকম কিছুটা দলা নিয়ে এবার দলাটা নিয়ে নিলাম। নিয়ে একটা বেলুনের সাহায্যে ছোট করে একদম ছোট লুচিরা লুচি করার আকারে আমি রুটিটা বেলে নেব। বেশি বড় না, একদম ঠিক এরকম পারফেক্টলি বেলে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে পুলি পিঠা বানানোটা বেশি ইজি। আপনারা চাইলে যে কোনোভাবে বানাতে পারেন। আমি আপনাদের সাথে একদম সহজটা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে রেডি করা পুরটা। এবার ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি দুইটা মুখ ভালোভাবে লাগিয়ে দিব।
এবার আমি একটা ডিজাইন করে নেব। আমার মনে হয় পুলি পিঠার এরকম ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন আর পারফেক্ট হয় না বা সুন্দর দেখায় না। ঠিক এরকম দেখুন পুলি পিঠার ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, সেমভাবে হবে। ভিতরে পুরটা দিয়ে দিলাম, দিয়ে দুইটা মুখ ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, নয়তো মুখটা খুলে যেতে পারে। এবার আমি ডিজাইনটা করে নেব। ডিজাইনটা করাটা খুবই সহজ। ভাপা পুলি পিঠার এরকম ডিজাইন না হলে ভাপা পুলি পিঠা দেখতে সুন্দর লাগে না। আপনারা চাইলে যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। আমি সবগুলা পুলি পিঠা তৈরি করে নিয়েছি। প্রায় বারো থেকে চোদ্দোটা পিঠা আমি তৈরি করে নিলাম একই শেপে। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। একদম সহজভাবে আমি ভাপা পুলি পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার একটা পাইপেন বসিয়ে দিলাম, সেখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এরকম ঘরে থাকা এরকম উনি সবার ঘরেই থাকে বা ঢাকনা কিছুটা ভাপ দিয়ে নিয়েছি যাতে পিঠাগুলো না আটকে যায়। এবার তৈরি করে রাখা পুলি পিঠাগুলো দিয়ে দিব ভাপ দেওয়ার জন্য। আমি সবগুলো পুলি পিঠা এখানে দিয়ে দিব না, দুইবারে ভাপ দিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট ভাপ দিয়ে নেব। দেখুন ভাপ দিয়ে নিয়েছি, সবগুলো পিঠা আমার হয়ে গেছে। এবার পিঠাগুলো তুলে নেব। শীতের দিন এরকম পিঠা না খেলে কি শীতটা জমে? দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, গরম গরম ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা, আর কি লাগে সাথে। সকাল বলুন বিকাল বলুন এরকম নাস্তা হলে জমে ক্ষীর পোলাও। দেখুন একদম সফট সফট হয়েছে এবং একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা, ভিতরটা পুরে ভরা। দেখুন রসে টইটম্বর। আহ এরকম গরম গরম খিটা পিঠা খাওয়ার মজাই আলাদা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই।